আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? প্রবাস জীবনে যে যেখানে থাকে ওইখানে একটা বন্ধুমহল তৈরি হয়ে যায়, এটা স্বাভাবিক। আর এই বন্ধুদেরকেই নিয়ে প্রবাস জীবন গড়ে ওঠে। তো যার প্রেক্ষিতে আজকে চোদ্দো পনেরো বছর এক জায়গায় কাজ করার প্রেক্ষিতে অনেকগুলো বন্ধু তৈরি হয়েছে। তো আলহামদুলিল্লাহ বন্ধুগুলো সব মানে মনের দিক দিয়ে অনেক বড়, এটার জন্য ভালো লাগে, মিশতে ভালো লাগে। তো একদিন সবাই বললাম যে কাবাব খাবো। এখন শীতকাল, শীতকালে রাত্রে রাত জেগে আগুন জ্বালানো একটা মানে মানুষের ভিতরে একটা ট্রেডিশন হিসেবে কাজ করে যে শীতকালে আগুন জ্বালানো রাত্রেবেলায়। অনেক রাত জাগছি ওই দিন, এই সাড়ে তিনটা সাড়ে তিনটার মতো হয়েছে বাসায় যেতে যেতে। খুব মজা করছি সবাই, কিছুক্ষণ লুডো খেলছে, কেউ কেউ তাস খেলছে। তো স্বভাবত আমাদের দেশের মধ্যে এই সমস্ত খেলাগুলোকে ভালো নজরে দেখে না, এটা একটা বিনোদন বাস। আরব দেশের মধ্যে বাপ ছেলে একসাথে তাস খেলা খেলে, আমাদের দেশে তাস খেললে আসলে এটাকে অনেক খারাপ চোখে দেখে, বা লুডো খেললে অনেক খারাপ চোখে দেখে। এগুলো এই প্রবাস জীবনে বিশেষ করে ইউএইতে এগুলো রাস্তার পাশেই মানুষ তিন চারজন চার পাঁচজন বন্ধু থাকলে রাস্তার পাশে অবসর টাইম থাকলে রাস্তার পাশে বসে দেয়। তো এখানে এই সমস্ত খেলা এগুলো নিয়ে কোনো বাধা বিপত্তি নাই, কোনো ধরনের হীনমন্যতা নাই মানুষের। তো কাবাবগুলো বানাইছি আসলে আমার জীবনে আমি প্রথম কাবাব বানাইছি, আমি কোনো সময় কাবাব বানাই নাই। তো আলহামদুলিল্লাহ খেয়ে সবাই প্রশংসা করছে, খুব ভালো হয়েছে, আসলেই খুব ভালো হয়েছে। এই কাবাবগুলোর আসলে মাংসগুলোই ভালো ছিল, মাংসের মধ্যে কোনো চর্বি জাতীয় কোনো কিছু ছিল না, সবগুলো ফ্রেশ মাংস ছিল, যার জন্য আমি ম্যারিনেট করে রাখছি প্রায় তিন চার ঘন্টা আগে ম্যারিনেট করে রাখছি। তো এগুলা আগুনের উপর দেওয়ার প্রায় আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের ভিতরেই হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খাইছি, অনেক ভালো লাগছে, বন্ধুরা সবাই খাইছে, সবাই খেলাধুলা করছে। রাত্রে প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে বাসায় গেছি, চা বানাইছিলাম একটা ছোটো একটা গ্যাসের চুলাতে। তারপরে পিছনে দিয়ে সবাই তাস খেলতেছে, লুডো খেলতেছে, এর ভিতরে মাঝে মাঝে আমরা চা খাচ্ছি, সবাই সবার মতো করে আনন্দ করছি, কথাবার্তা বলছি, আসলে খুব ভালো লাগছে। কাবাবের কালারগুলো দেখেন অনেক সুন্দর হয়েছে।
কালারগুলো দেখতে যে এত সুন্দর লাগতেছে, আসলে যে জিনিসটা সুন্দর দেখতে সুন্দর ওই জিনিসটা খাইতেও অনেক মজা লাগে। অনেক স্পাইসি স্পাইসি মনে হচ্ছে, দেখেন এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
প্রত্যেকটা বিষয়ের উপরে আসলে মানুষের কিছু না কিছু ধারণা থাকা দরকার।
তারপর সবাই সব কিছু করার পর তারপর সবাই মিলেমিশে খেলাম। খাওয়ার পরে অনেকক্ষণ বসে গল্প সল্প করে তারপর আস্তে আস্তে বাসায় গেলাম। এই আর কি প্রবাস জীবন। আসলে প্রবাস জীবনে মাঝে মাঝে আনন্দের প্রয়োজন আছে। আমাদের রাসেল ভাই, ইয়া মাশাআল্লাহ, এই আর কি, এভাবেই চলছে দিন প্রবাস জীবন।
এগুলো কি বুঝবে?
হ্যাঁ, রান্না তো রান্না, একটা ছোট্ট একটা ভিডিও হোক না।
ও মা ইয়ো, এটা এক নম্বর কবুজ ধর। ওটা এটা কবুজ বালাটা ইরানি কবুজ।
হ্যাঁ মালিক ভাই।
বিসমিল্লাহ।